আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা সময় ছিল সবাই আমার এই প্রশ্নটার উত্তর দিতেন, এখন আসলে সবাই দেন না। প্রতিটা ভিডিওতে একই প্রশ্ন করলে আসলে আপনি বা কি উত্তর দিবেন। যাই হোক, আমি ধরে নিচ্ছি আপনি ভালো আছেন। আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাই। আপনি হয়তো রেগুলার আমার ভিডিও দেখেন, বাট আপনি কমেন্ট করেন না বা সাবস্ক্রাইব করেননি, সেক্ষেত্রে আসলে আমি আপনার সাথে পরিচিত হতে পারবো না, আপনার সমস্যাগুলো আমি জানতে পারবো না। তো আজকের বিষয়টি হচ্ছে, আপনাদের হয়তো আমি এখানে দাঁড়াই, সেক্ষেত্রে হয়তো আপনারা আমার কবুতরগুলো আর একটু ভালোভাবে দেখতে পারবেন, সেটি আসলে ফ্রেমটাও ভালো হয়। যাই হোক, আজকে ও আচ্ছা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি প্লাস। এটিকে আসলে কে কি নামে বলেন যায় না, আমার গ্রামে এটিকে আসলে হারাইশ বলা হয়, হারাইশ। যাই হোক, তো এই জিনিসটা অনেক কাজের, প্রতিটা সংসারেই আসলে এরকম জিনিস থাকে। তো আজকে আমি কবুতর সেক্টরে এই জিনিসের একটি ইউজ দেখাবো। আমি কবুতরকে খাঁচার বাহিরে খাবার দিতাম, ওরা বেশ কষ্ট করে এই চিকন ফাঁকা থেকেই ওরা হচ্ছে মুখ মাথা বের করে বাহিরে খেত। আমি চিন্তা করতাম যদি আসলে ওদের জন্য আর একটু ভালো কোনো প্রসেস করা যায়, কিন্তু একবার চিন্তা করেছিলাম এগুলো কেটে দেবো। আমি কোথাও দেখেছিলাম যে এরকম একটা কাটা, একটা রেখে পরেরটা কাটা, হ্যাঁ সেটা ভালো, একদম খারাপ না, বাট খাঁচাটার একটা মানে শিক কেটে ফেলা কেমন যেন, সে কারণে আসলে কাটতাম না। বাট আমার সমস্যা যেটি হতো, আমি যদি আমার একটা কবুতর আপনাকে দেখাই, আপনি হয়তো আইডিয়া করতে পারবেন বা পারছেন কবুতরের সাইজটা। এটির সম্পর্কে বিস্তারিত না যাই, আমি বলি যে এটি একটি বড় সাইজের কবুতর, বেশ বড় সাইজের কবুতর, এবং আমার লফটের সবচেয়ে বড় সাইজের কবুতর এটি। এটি যখন বা খাঁচার বাইরে মাথা নিতে যেত, দেখুন আপনারা যদি দেখা সম্ভব হয়, মানে ওর মাথা নিতে বেশ কষ্ট হয়ে যেত এবং ও প্রতিবার হচ্ছে এভাবে মাথা নাড়াচাড়া করে বের করতো এবং ঢুকাতো। তো আমার কাছে বেশ খারাপ লাগতো। এরপরে আমি একটা সময় আমি যে দোকান থেকে রেগুলার খাবার কিনি সেই দোকান একদিন বন্ধ হয়ে যায়, আমি আরেকটু দূরে যাই খাবার কেনার জন্য। তো সেখানে গিয়ে তার খাঁচার দেখলাম যে কিং কবুতর, সেও খাঁচার বাহিরে মুখ নিয়ে খাবার খাচ্ছে। তো আমার কাছে অবাক লাগলো, আমি খেয়াল করলাম যে ঘটনা কি, ও কিভাবে এটা করছে। দেখলাম যে না, শিক তো কাটাও নাই। পরে আমি দেখলাম যে সে শিকগুলোকে আসলে একটি ব্যবস্থা করেছে। আমি আপনাকে ক্লোজ নিয়ে এসে দেখাবো এখানে ব্যবস্থাটি যেটি রয়েছে, আমি এবং সেটি কিভাবে করতে হয় সেটিও আপনাকে দেখাবো। এবং এখন কিন্তু ও খুব অনায়াসে খেতে পারে। তখন যেটা হতো, মাথা নিতে পারতো ঠিকই, একটু কষ্ট করে, যখন আনতে যেত তখন হচ্ছে ওর এখানে বাঁধতো, এখানে যখন বাঁধতো বেঁধে বেঁধে ওর এখানটা মোটামুটি কি বলে মানে এখানের পশমগুলো মোটামুটি কালার নষ্ট হয়ে যাচ্ছিল এবং দেখতে খারাপ লাগতে শুরু করেছিল। তো আমাকে বেশ চিন্তিত করে তুলেছিল জিনিসটা। তো এখন দেখুন, সেটি আসলে আমি আপনাদেরকে ক্লোজ নিয়ে দেখাচ্ছি, আপনারা অডিও পাবেন বাট আমার ফেজে ভিডিও পাবেন না। এটা হচ্ছে আমার সেই বড় কবুতরটার খাওয়ার জন্য যেই ফাঁকাটা সেটা। এবং এটি করার জন্য আপনার যেটি করতে হবে খুব সিম্পল একটি ব্যাপার। আমি যদিও এখানে একটা ভুল করেছি, আমি আসলে কারো কোনো হেল্প পাইনি দেখে হয়তো আমি এই ভুলটি করেছি। পাশাপাশি দুটি যদি আপনি করেন সেক্ষেত্রে আসলে সমস্যা হবে, কারণ হচ্ছে ওরা যখন দুজন একসাথে খেতে আসবে, আপনি কবুতরের সাইজটা দেখতে পাচ্ছেন, এখন হয়তো আরো ভালোভাবে বুঝতে পারছেন, ওদের বাচ্চাগুলো মাশাআল্লাহ এক একটা সেই সাইজের হয়। যাই হোক, তো আপনার যেটি করতে হবে, আমি আপনাকে প্রক্রিয়াটি বলে দিচ্ছি। মাঝখানে একটা ফাঁকা রাখবেন। আমাদের খাঁচায় দেখুন, এখানে আমি এখান দিয়ে যদি আপনাকে দেখাই, এটি হচ্ছে মিডলটা, তারপর 1 2 3 4 5টা থাকে, মানে এটা ছাড়া মধ্যে 1 2 3 4 5টা থাকে, যেটি কিনা হচ্ছে আপনি মানে এপারে এই কর্নারটা বাদে, এপারে এই কর্নারটা বাদে মধ্যে আমাদের প্রায় 5টা রয়েছে। তো সেখান থেকে আপনি যদি মাঝখানেটাকে না ধরে, এটাকে না ধরে এখান থেকে এদিক এদিক এবং এপাশের এদিকে এদিক, অর্থাৎ মাঝখানে একটি রেখে এপাশে যে দুটি রয়েছে সে দুটির মধ্যে ফাঁকা করবেন, এপাশে যে দুটি রয়েছে সে দুটির মধ্যে ফাঁকা করবেন, তাহলে ওদের খাবার খেতে সুবিধা হবে। এখন আমার একটু সমস্যা হচ্ছে, আমি আসলে বুঝতে পারিনি, বাট যখন আমি বুঝতে পেরেছি, লাইক একদম নিচে যেটি রয়েছে আমি আপনাদেরকে দেখাবো, এই খাঁচাটি ঠিক নিচেরটি, সেটিতে আসলে সমস্যা হয় না, সেটি ভালো হয়েছে আমার। তো আপনি যেটি করবেন, দেখুন আপনার এই শিকটি একদমই কোনোভাবে নষ্ট হবে না, আমি আপনাকে আশ্বস্ত করছি। আমার এই খাঁচায় যেহেতু নষ্ট হয়নি, আপনারটা নষ্ট হবে না। তো সেক্ষেত্রে আপনার যেটি করতে হবে, এই তো ধরলেন, ধরে জাস্ট আপনি যেহেতু উপরের অংশটাকে বাহিরের দিকে নিতে যাচ্ছেন, তাই আপনি কি বুঝতে পারছেন, এই আপনার ন্যাচারাল নর্মাল এটাকে এদিকে ঘোরাতে হবে। সেক্ষেত্রে আমি আরো একটু ফাঁকা করেই দিচ্ছি, সে কিন্তু সরে গেল। যেদিকটা আপনি মাঝখানটা আপনি বাইরের দিকে নেবেন, তাই নিচে ধরে মাঝখান যাতে বাইরের দিকে যায় সেভাবে করে ঘোরাবেন, এবং উপরেও ধরবেন, উপরেও সেম, উপরে ঠিক এর উল্টাটা এই এই, সেক্ষেত্রে হবে কি, ঠিক আছে। এপাশেও ঠিক তেমনি এই ধরে এই দিতে হবে, এই ধরে এই দিতে হবে। আমি আপনাকে আরো ক্লোজ করে দেখাচ্ছি, হয়তো আপনি বুঝতে পারছেন। আমি এই অংশটিকে মধ্যে বাইরের দিকে নিতে যাচ্ছি, মাঝখানে ফাঁকা করতে যাচ্ছি, তাই এখানে আমি হাতলটিকে এদিকে ঘোরাবো। এই যে, মানে আপনি দেখতে পাচ্ছেন এই অংশটা বাইরের দিকে আসবে। এখানে যখন আমি যাব তখন এদিকে দেব, তখন মানে হচ্ছে এই অংশটা বাইরের দিকে যাবে, তখন এদিকে আমি জোরে চাপ দেব, আমি এদিকে জোরে এদিকে দেব, এখানে আমি এদিকে দেব। আরো একটু ফাঁকা করে নিলাম। দেখতে পাচ্ছেন আপনারা এই দুটির মাঝখানে একদমই ফাঁকা বন্ধ হয়ে গেছে, এখানে থেকে একটা আঙ্গুলও আমার সরতে চায় না, আর এখানে কিন্তু আমার মোটামুটি তিনটা আঙ্গুল চলে যাচ্ছে। এখান থেকে কিন্তু আপনি আপনার কবুতর ইজিলি খেতে পারবে। তো এটি কিন্তু আসলে প্রপার প্রক্রিয়া না, আমি যেটি বলেছিলাম মাঝখানে একটি কি বলে আপনার শিক রাখতে হবে, এবং আপনাকে যেটা করতে হতো এটাকে বাঁকা করতে হতো এবং এই দুটাকে বাঁকা করতে হতো, এই দুটাকে এবং এই দুটাকে, মাঝখানেটা রাখতে হতো। আমি নিচে সেটি করেছি, আমি আপনাকে দেখাচ্ছি। এটি হচ্ছে ভালো প্রক্রিয়া। এখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন মাঝখানের যে শিকটি রয়েছে সেটি একদমই যেমন ছিল তেমনই আছে। এটিকে আমি বাঁকা করেছি, এটিকে আমি বাঁকা করেছি, অর্থাৎ এপাশে একটি রেখেছি আমি এবং এপাশে আরেকটি শিক রেখেছি। এ দুটিকে বাঁকা করেছি, মাঝখানটা আস্ত রয়েছে এবং এপাশেরটা বাঁকা করেছি। এটি যেটি করলে, এটি করলে আসলে ওদের জন্য ভালো হয়। এবার চলুন ওদেরকে আমরা অল্প কিছু খাবার দিয়ে দেখি। দুঃখজনকভাবে হ্যাঁ, আমি এবারে বাচ্চাগুলোকে রেখে একটু বাড়িতে গিয়েছিলাম, তো ওদেরকে আসলে এই সুযোগে মশা একদম অবস্থা খারাপ করে দিয়েছে। তাও বাচ্চাগুলো আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আগের তুলনায় ভালো আছে এখন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো এখন তাদের মাথাকে একদম অনেক বেশি বাহিরে বের করে সুন্দর মতো খেতে পারে। এভাবে খাবার দিলে খাবার নষ্ট হওয়ার চান্স খুব কম থাকে এবং আপনার যে কবুতর পালনের খরচ সেটি অনেকাংশে কমে যায়। এবং কবুতর সুস্থ থাকার পেছনেও এখানে একটি কারণ রয়েছে, অর্থাৎ যখন হাঁড়িগুলো আপনি কবুতরের খাবারের বাটিগুলো যখন আপনি ভেতরে দেবেন তখন যেটি হবে যে অনেক সময় বাচ্চা সেগুলোর মধ্যে আসলে ড্রপ পায়খানা করে এবং সেটি আসলে ওরা না বুঝেই খেয়ে নেয় এবং সে কারণে অনেক সময় কবুতর অসুস্থ হয়। বাট এভাবে যদি আপনি খাঁচার বাইরে কবুতরকে খাবার দিতে পারেন তাহলে সেই সব সমস্যা থেকে আপনি বেঁচে থাকবেন। এবং এটি একটি ভালো প্রক্রিয়া। আপনি দেখুন যে সবগুলো কবুতরের খাবারের ব্যবস্থা খাঁচার বাইরে, না, এটা দেখতেও ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে। এবং পানির যে ব্যবস্থা সেটা আসলে ভেতরেই রয়েছে। এখানেও আমি একটা জিনিস আপনাদেরকে যদি শেয়ার করি, সেটি হচ্ছে অনেকেই পানির এই বাটিটাকে যেভাবে রাখে তাতে করে দেখা যায় যে পানির বাটি থেকে আসলে পানি পড়ে যায়। সেক্ষেত্রে আসলে একটু মাথা খাটানোটা জরুরি। আপনি দেখতে পাচ্ছেন এখানে যদি আমি আপনাকে দেখাই, এটিকে আমি রেখেছি একদম এই কর্নারের ফাঁকাটাতে, সেক্ষেত্রে এটির ওপাশে যতই চাপ পড়ুক না কেন সে আসলে কোনো মতেই নড়বে না। বাট এটাকে যদি এখানে রাখা হয়, এটিকে কিন্তু এখানে চাপ পড়লে, যদিও এখন এটা আসলে একটু স্টেবল আছে, এখানে চাপ পড়লে এটি আসলে অনেক সময় এরকম বের হয়ে যেতে পারে। বাট এটা যখন এই কর্নারে রাখা হবে তখন সেই সম্ভাবনাটা অনেকখানি কমে যাবে। তো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল করতে পারেন, এগুলো একটু মাথা যদি খাটান তাহলে আর সমস্যা হবে না। কবুতরগুলো খাওয়ার জন্য বেশ ব্যস্ত রয়েছে। আপনাদের যদি মনে হয় আমি আসলে ওদেরকে খাবার দিই না অনেকক্ষণ, সেটা ভুল হবে। আমার কবুতর সবসময় খাওয়ার জন্য অনেক ব্যস্ত থাকে। ওদের আসলে খাওয়া নিয়ে ওদের অনেক চাহিদা, খাওয়ার জন্য ওরা সবসময় অনেক বেশি ব্যাকুল থাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আশা করি আপনাদের অনেক হেল্প হবে। তো এখন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার কেমন লেগেছে ভিডিওটি সেটি আমাকে জানান। ধন্যবাদ।